তৈরি করে সবাইকে স্বস্তি দিয়েছিল তারা। তবে এই টিকা গ্রহণকারীদের এবার কিছুটা দুঃসংবাদ দিলেন গবেষকরা। গবেষণা অনুযায়ী হৃৎপিণ্ড, মস্তিষ্ক ও রক্তে নানা ধরনের জটিলতা বাড়ায় করোনার এ টিকাগুলো। এ টিকার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এ পর্যন্ত তেরো ধরনের শারীরিক জটিলতার রেকর্ড করেছেন গবেষকরা। ডব্লিউএইচওর গবেষণা অংশীদার নিউজিল্যান্ড ভিত্তিক সংস্থা জিভিডিভি জানিয়েছে এ তথ্য। গ্লোবাল ভ্যাকসিন ডেটা নেটওয়ার্কের একদল বিজ্ঞানী এ গবেষণা পরিচালনা করেছেন। গত সপ্তাহে গবেষণা প্রবন্ধটি প্রকাশ করে আন্তর্জাতিক বিজ্ঞান সাময়িকী ভ্যাকসিন। বিশ্বের তেরোটি দেশের নয় কোটি নব্বই লাখ মানুষের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করা হয়েছে গবেষণার কাজের অংশ হিসেবে। এদের মধ্যে যারা এমআরএনএ টিকা ফাইজার, এন বায়োএনটেক কিংবা মডার্না টিকার দ্বিতীয় ও তৃতীয় ডোজ নিয়েছেন, তাদের একাংশ মায়োকার্ডিটি নামে হৃৎপিণ্ডের সমস্যায় আক্রান্ত হয়েছেন। হার্টের মাংসপেশির সার্বক্ষণিক প্রদাহে ভোগেন মায়োকার্ডিটিতে আক্রান্তরা।